পিরোজপুরের নাজিরপুরে পুলিশ পরিচয়ে টাকা ছিনতাইয়ের সময় সাইফুল ইসলাম চান নামের এক ভুয়া পুলিশকে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। শুক্রবার রাত দশটায় নাজিরপুর উপজেলার বুইচাকাঠি এলাকায় এই ঘটনা ঘটে। গ্রেফতার সাইফুল ইসলাম চান পিরোজপুর সদর উপজেলার সিকদার মল্লিক ইউনিয়নের পূর্ব জুজোখোলা গ্রামের আব্দুস সাত্তার মোল্লার ছেলে। স্থানীয়রা জানান, গ্রেফতার সাইফুল অনলাইনে অ্যাপাচি ফোরভি নামে একটি মোটরসাইকেল বিক্রির জন্য বিজ্ঞাপন দেয়। বিজ্ঞাপন দেখে বরিশালের নতুন বাজার এলাকার প্রশান্ত দাস নামে একজন মোটরসাইকেলটি কিনতে পিরোজপুর নাজিরপুর গোপালগঞ্জ সড়কের টেক্সটাইল এলাকায় আসে। সেখান থেকে সাইফুল ইসলাম তাকে নাজিরপুর উপজেলার বুইচাকাঠি এলাকায় নিয়ে যায়। পরে সাইফুল ইসলাম সহ তিনজন মিলে নিজেদের পুলিশ পরিচয় দিয়ে প্রশান্ত দাসের কাছ থেকে টাকা ছিনিয়ে নিতে চাইলে প্রশান্ত দাস বুঝতে পেরে চিৎকার দেয়। স্থানীয়রা এগিয়ে এসে সাইফুল ইসলামকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। এ সময় বাকি তিনজন পালিয়ে যায়।
তারপর আপনাকে ধরলো কিভাবে মানুষ?
ওইখান থেকে ওনারা আর কি ই করছে, যারা নিয়ে এসেছে, আমার যারা আনছে তুলে নেওয়ার জন্য, ওরা আর কি বলতেছে ওদের সামনে নিয়ে যাবে।
আপনাকে তুলে নেওয়ার জন্য
ওনাদেরকে টেক্সটাইল থেকে তুলছে আমরা, তোলার পরে আর কি যারা আমার নিয়ে আসছে ওরা বলছে যে মানে ওনাদের আর এক জায়গায় নিয়ে যাবে, এক বাড়িতে
কাজ করো, কয়
আপনারে
ওনাদেরকে। আমরা টেক্সটাইল দিয়ে নিয়ে এলাম, তো ওনাদের যদি এরকম হইতো তো রাস্তা নামাইতে যেত।
তোমার নাম, তোমার পুরো নাম লেখো।
এদিক যখন যাইতেছে তখন আমি বারবার ওনার পিছনে আমার কাছে নিয়ে আসছে, আমি বলছি কোন দিক যান কোন দিক যান, আমি এদিকে আসার কথা না, মানে আমি বলতেছি এদিকে আসার কথা না বারবার। তখন বলছি যান আপনি যান।
কত বড় ওইটা আমার আরে আল্লাহ,
পরে আমি ওনার কাছে এমনি কথা বলতেছেন কেন, আমার তো এখানে যাওয়ার কথা না, আপনার সাথে এরকম কথা ছিল না, ওনাকে জিজ্ঞেস করুন। তো পরে উনি আর কি চিপ দিয়া যখন গাড়ি করছে তখন তার কি ওই যার নাম হচ্ছে কি জায়গার নাম আমি জানি না, ওই ভিতরে
আচ্ছা দাও, আরেকটা দাও। এটা একটু ছোট করে চাপাই দিয়ে
ভাই, শুনলাম যে আপনার সাথে আরো চারজন ছিল, তারাও কি এরকম পোশাক পরা ছিল?
তিনজন ছিল আমার সাথে, দুইজন ছিল না, কোনো অস্ত্র ছিল না, কিছু ছিল না, এমনিতেই জাস্ট নর্মাল।
অস্ত্র ছিল তাদের সাথে? চাকু ছিল? কি কি ছিল তাদের সাথে?
তারা
এই পোশাক পরার কারণ কি, মানে কি?
এটা হচ্ছে ওই আর কি পুলিশের দিয়ে তারা তুলে নেবে, তাদের সাথে নাকি একটা ইয়ে আছে তাদের পূর্ব ওই জায়গা জায়গা সরি,
আপনি বললেন কেন? আপনি বললেন কেন?
আমার টাকা দিবে বারো হাজার টাকা বলছে
চুক্তিতে বারো হাজার টাকার বিনিময়ে
তুই আগে কইলি যে তুই সেনাবাহিনীতে চাকরি করতি, কবে চাকরি চলে গেছে?
পুলিশের পোশাক পেলেন কোথায় ভাই?
এই পোশাকটা পাইলেন কই?
আমার দিছে একজনে, আমি ওই যে আল হাসান যার নাম দিছি উনি দিছে,
হ্যাঁ,
তো
হাসান নামে এক লোক দিচ্ছে আপনাকে, আপনার দলে ছিল?
পুরো নাম লিখতে হবে না, এটার সাথে মিললো না দাদা।
হ্যাঁ, এই পোশাক চারজনের পোশাক আপনি কোথেকে পাইলেন?
উপরে পুরো নাম লিখে দেবে, অসুবিধা নেই, পুরো নাম লিখে।
হাসান দিছে, হাসান
হাসান দিছে, আপনি জানেন না?
না, অস্ত্রের কাবার ওটা উনি দিছে।
ওই অস্ত্রটা পাইলেন কোথেকে? কাবারও নিছে?
এ বিষয়ে নাজিরপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহমুদ আল ফরিদ ভুইয়া জানান, সাইফুল ইসলাম নামে একজনকে আটক করা হয়েছে। তার কাছ থেকে একটি পুলিশের জ্যাকেট ও একটি পিস্তলের খাপ উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।